সো গাইস, এখন আমরা এক বাসা যাব যে নদী পাড়ের, তো তার সাথে কথাবার্তা বলবো যে নদী পাড়ে তাদের অবস্থা কেমন, তিনি কেমন আছেন এবং তার দিনকাল কেমন যাচ্ছে। চলুন। So this is খোলা পায়খানা। So much sad. বাসা কেউ আছেন চাচি? চাচি বাসায় আছেন?
বলেন।
তো এটা হচ্ছে চাচি বাসা। এই যে চাচি, আপনারা কেমন আছেন?
ভালোই আছি।
আপনাদের কোনো সমস্যা আছে এই এলাকায়? এই নদী পাড়ে যে আপনাদের বাসা, কোনো সমস্যা?
সমস্যা তো হতেই পারে বাবা,
কোন ধরনের সমস্যাগুলো একটু যদি বলতেন।
বন্যা এলে সমস্যা হয়,
তারপর
বাউল বাতাস এলে সমস্যা হয়,
আর কি কি? তারপর আপনাদের চাচা কি করে চাচা?
এই কৃষি কাজ করা।
আর আর কোনো সমস্যা নেই? ঠিক মতো খাবার দাবার কিনতে পারেন?
না বাবা, কিনতে পারিনি,
মাছ মাংস কতদিন থেকে খান না?
ছেলে মেয়ে না, এবার রোজা গেল না, মাছ মাংস কিনে খেতে পারিনি বাবা।
তো বুঝতে পারছেন যে আসলে আপনারা বুঝতে পারছেন যে আসলে গ্রামের মানুষদের সাধারণ মানুষের অবস্থা কতটা ভয়াবহ, আর যারা নদী পাড়ে থাকে তাদের অবস্থা আরো ভয়াবহ। কারণ সেখানে একদিকে নদী পানি বেড়ে যায়, এই যে দেখুন পাশেই আপনার করতোয়া নদী, একদিকে নদী পানি বেড়ে যায়, আরেকদিকে তো বাতাস তো আসেই, যে কোনো ঝড় বাতাস, তারপর তাদের দিন আনে দিন আনে খাওয়া, কৃষিকাজ করে এখন যে মাছ মাংসের যে দাম, মানে তাদের পক্ষে এটা বহন করা অসহনীয় একটা কঠিন একটা কাজ। তো চাচি কি আর বলবো বলেন, আসলে শুধু আপনার না, এটা হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের চিত্র একই, তারা সবার অবস্থা খুবই খারাপ, বুঝছেন। ওই গুটি কয়েক মানুষ যারা বড়লোক তারা হয়তো ঠিকমতো খেতে পারে, আর বাকিগুলো মানুষের। চাচি তাহলে থাকেন, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দোয়াটা করেন যেন আপনাদের জন্য একটা ভালো কিছু করতে পারি। চাচি থাকেন। চাচি আমি আসছি শিশিত গ্রাম থেকে। শিশিত গ্রাম তো চেনেন তো নাকি? শ্রীখণ্ডী শিশিত।
চিনি।
আচ্ছা চাচি, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ, সামনের বার ইনশাল্লাহ আপনার জন্য কিছু করার চেষ্টা করবো।
হ্যাঁ।
সো আপনারা বুঝতে পারছেন যে আসলে মানুষের সাধারণ মানুষের অবস্থা কতটা কষ্টকর। সেখানে আপনার প্রত্যেকটা মানুষকে তো জিজ্ঞেস করেন এই একই অবস্থা, যে তার আসলে কেউ ভালো নেই। That's the problem, man. That's the problem.
বাবু ভালো আছো তুমি?
হ্যাঁ কাকা একটু দাঁড়ান কাকা,
জি জি জি।
এই যে কাকার সাথে একটু কথাবার্তা বলি।
হ্যাঁ, ওখানে যাই, সাইকেলটা রাখি, স্ট্যান্ড করি।
কাকা আপনার বেশিক্ষণ লাগবে না, আপনার মাত্র এক মিনিট, এক মিনিট নেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকা বলেন কেমন যাচ্ছে আপনার দিনকাল?
খুব ভালো আছে ইনশাল্লাহ।
তো সবকিছুর দাম তো অনেক বেড়ে যাচ্ছে,
অনেক বেড়ে যাচ্ছে খাদ্যদ্রব্য মূল্য এত বেশি যেটা।
তো আপনার আপনারা কি মাছ মাংস কি কিনতে পারেন?
না না না, মাছ মাংস আমরা মোটেই কিনতে পারি না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে,
কতদিন থেকে মাছ মাংস খাওয়ান না?
এক মাস চলে।
তো চিন্তা করে দেখেন দেখেন আসলে সাধারণ মানুষের অবস্থাটা কতটা ভয়াবহ অবস্থা। যে কাকা আপনি কি করেন?
আমি গ্রাম পুলিশের চাকরি করি।
হ্যাঁ, এই তো আমি এখন মনে হচ্ছে যে আপনাকে মনে হয় গ্রাম পুলিশে কোথাও দেখছিলাম এই পোশাক পরা অবস্থায়, এই জন্য কেমন চেনা চেনা লাগতেছে, আগে দেখেছি, এটা বুঝতে পারছে।
জি জি, আমি
এই কাকা আপনার এটা কোনো চাকরি কি সরকারি নাকি আপনি আধা সরকারি?
না, আধা আধা সরকারি।
দেখেন একটা মানুষ চাকরি করে আধা সরকারি, প্রায় সরকারি কাছাকাছি, সেই মানুষটা তার সন্তানকে একটা মাছ মাংস খাওয়াতে পারে না। তাহলে যারা গ্রামের সাধারণ মানুষ তাদের অবস্থাটা কতটা ভয়াবহ, এই বিষয়গুলো আসলে আমাদের তুলে ধরা দরকার।
হুম।
দু একজন মানুষ মাছ মাংস খায় বলে এই না যে আসলে পুরো বাংলাদেশ একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে গেল। কাকা
আর মাছ আর মাছ মাংস খাবো কি করে, আর ভালো খাবার আমরা খাবো কি করে? আমি যে চাকরি করি, বাংলা মানে আমি যে চাকরি করি সেটা হচ্ছে গ্রাম পুলিশ, মহল্লাদার, দুই নম্বর হোসেনপুর ইউনিয়ন, পলাশবাড়ি থানা, গাইবান্ধা।
জি জি
তো আমি মাইনে পাই সাড়ে ছ হাজার টাকা, সাড়ে সাড়ে ছ হাজার টাকা মাইনে পাই।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা।
তার মধ্যে আমার ছেলে সরকারি কলেজে বিএসসিতে পড়ালেখা করে দিনাজপুরে, দিনাজপুরের সরকারি কলেজে বিএসসিতে পড়াশোনা করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি,
তো আমি এই টাকা দিয়ে আমার ছেলের পড়াশোনার পড়াশোনার খরচই যোগাইতে পারি না।
কীভাবে সম্ভব
তারপরে বাড়ির, তারপরে বাজার হাট আছে, শিক্ষা চিকিৎসা, হ্যাঁ, এগুলো মেকআপ দেওয়া যায় না আর কি।
না আসলে তো সাড়ে ছয় হাজার টাকা দিতে কেমনে সম্ভব এটা একটা?
তো তো আমাদের কষ্টেই জীবনযাত্রা চলছে আর কি। আর এই কষ্টগুলো আমরা অনেক সময় মানে নিয়ে জীবন কাটাচ্ছি আর কি। তো এই কারণেই আমরা মাছ মাংস কিনতে পারি না।
কাকা আপনি
এক কেজি খাসির মাংসের দাম আজকের বাজারে এক হাজার টাকা।
চিন্তা করে যায় আসলে গরু মাংসের দাম অনেক বেশি।
তারপরে হ্যাঁ, গরুর মাংসের দাম আরো অনেক বেশি। গরুর মাংস তো আমরা খাই না, হিন্দু মানুষ।
ও আচ্ছা আচ্ছা, সরি কাকা সরি, আমি ও বুঝতে পারি বুঝতে পারি।
হ্যাঁ, তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা সো সো বুঝতে পারছেন যে আসলে গ্রামের সাধারণ মানুষের অবস্থাটা কত, মানে কতটা ভয়াবহ অবস্থার মধ্যে চলে গেছে।
তো যাই হোক, এইভাবে আমাদের জীবন চলছে আর কি।
এই হ্যাঁ
আমরা শুধু চাকরি করি, চাকরি চাকরির নাম সেটা ঠিক আছে, সরকারি চাকরি করি, কিন্তু আসলে হিসাব করতে গেলে দেখা যাবে যে
আসলে কাকা বলছেন এখন বাংলাদেশে কারা ভালো আছে, যারা যে চোর মানে মানুষের টাকা মারে খায়, যারা ওই যে মানে জনগণের টাকা মানে লুটপেটে খায়, দিব্যি এসি এসি রুমে আছে, প্রতিদিন মাছ মাংস খায়।
হ্যাঁ হুম
ওরা মনে করে যে আচ্ছা আমরা মাছ মাংস খাই, গ্রামের সাধারণ সবাই হয়তো মাছ মাংস খায়, এই জন্যই সবাই ভালো আছে। কিন্তু এরা যা বোঝে না, আমার তো মনে হয় যে আসলে ওদেরকে গ্রামে কয়টা দিন থাকানো উচিত, থাক গ্রামের মানুষের সাথে মিশে যাক, যে আসলে তারা অবস্থার কতটা ভয়াবহ অবস্থার মধ্যে আছে।
আমাদের একটা মাস গেল যে আমরা মনে করি মাংস কিনে পাইনি,
রোজা কর না মাংস কিনে খেতে পারিনি।
আহা কি একটা অবস্থা বলতো।
আমরা আমরা
এক মাস রোজা গেল, তারপরে
কি কষ্ট।
আমরা
সে মাংস কিনে পাইনি
চিন্তা করা যায়, আমরা যেভাবে শ্রম দিয়ে আসি,
অভাবে।
আসলে আপনার যে আপনি যেভাবে শ্রমটা দেন সেই শ্রমের মূল্যটা আসলে আপনার পান না, সে
দিন রাত চব্বিশ ঘন্টা আমরা শ্রম দিয়ে আসি, না না না, সে
না না, সে কিন্তু দেয় না,
বোঝা যাচ্ছে।
মূল্য নেই।
সে শ্রমের মূল্যটা আমরা পাইনি।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনার ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও দেখা হবে।
হ্যাঁ, আর।
ঠিক আছে কাকা, দোয়া রাখবেন।
ঠিক আছে বাবা, আপনিও ভালো থাকেন।
আচ্ছা কাকা আসি।